হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে থেকে পাপানের একটা জীবনে নতুন ধাপ শুরু হলো। পাপান আজকে প্রথম স্কুলে যাচ্ছে। দেখো স্কুলের ইউনিফর্ম পরে কেমন লাগছে পাপানকে, অবশ্যই কমেন্টে জানাবে। তো ওই তো স্কুলটা তোমাদের দেখালাম, ওইটা হলো পাপানের স্কুল। স্কুল থেকে এখন কিন্তু বাড়ি যাচ্ছি। স্কুলের ভিতরে যেয়ে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ওকে রেখে চলে এসেছিলাম আজকেই, ও কাঁদছিল, তারপরে স্যারের কাছে রেখে চলে এসেছিলাম। আবার তখন 11টার সময় আনতে গেলাম। তো এখনও তো পুরোপুরি ক্লাস শুরু হয়নি, জানুয়ারির থেকে ক্লাস শুরু হবে। এমনি এখন অভ্যাস করানোর জন্য 10 দিন নিয়ে যেতে বলেছে, এর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো বাড়িতে এসেও পড়েছি। এসে এখন ওই যে পাপান ওইদিকে, আর ক্যামেরাটা কিন্তু আমার ধরাটা একদম উল্টো হয়ে গেছিলো, আমি সেটা বুঝতে পারিনি, এর জন্য ওরকম উল্টো।